আমার কোনো প্রাণ নেই, আমি মারা যেতে পারি, আমি শ্বাস নেই না কিন্তু দীর্ঘশ্বাস ফেলি, আমি কে?
আমি কে?
হুম, এই ফুলগুলো ছিঁড়ছো কেন?
আরে ছিড়বো না, মাথাটা গরম হয়ে গেছে এত, মানে কি বলবো, সরস্বতী ঠাকুরের এত আমি অঞ্জলি দিলাম, এত বছর ধরে একটা চাকরিও পেলাম না, না পড়াশোনা ভালো করে করতেই পারলাম না, ওই যে আগে সব ছিঁড়ে পুড়ে ফেলে দিচ্ছি।
মাথা গরম করছো কেন? কি ছিল না, ছিল না, এদিকে আসো, আসো, বসো। অত মাথা গরম করো, দেবী সরস্বতীর সামনে এত মাথা গরম করো না, এখানে বসো।
বসে কি করবো, আর ভাল লাগছে না, মন মেজাজ খারাপ।
আরে বসো বসো বসো। তোমার যখন মাথাটা গরম হয়ে গেছে, সুন্দর একটা প্রশ্ন ধরি, তার উত্তরটা তুমি দাও, দেখে কেমন পারো।
তোমার তো শুধু প্রশ্ন ধরা,
আমার কোনো প্রাণ নেই, আমি মারা যেতে পারি, আমি শ্বাস নেই না কিন্তু দীর্ঘশ্বাস ফেলি, কি হবে বলো তো?
শ্বাস নিলে আবার দীর্ঘশ্বাস ফেলে প্রাণ নেই আবার মারা যেতে পারি।
তোমার প্রাণ, প্রশ্নটা ভালো শুনেছো?
হ্যাঁ,
প্রাণ নেই, মারা যেতে পারি, আমি বল শ্বাস নেই না কিন্তু দীর্ঘশ্বাস ফেলি।
দীর্ঘশ্বাস ফেলে, দীর্ঘশ্বাস তো মানুষ যখন মরে যায় তখন ফেলে।
হুম, আর সেই জিনিসটা কি হবে সেটা বলো।
আবার বলছে প্রাণ নেই, আমি আবার মরে যাই।
আমি কে?
মানুষের তো এইগুলো, মানে মানুষের তো প্রাণ আছে, মরেও যায়, আবার দীর্ঘশ্বাস ফেলে, মানুষ তো হবে না।
সেটা তুমি ভেবে দেখো ভালো করে। আরো একবার প্রশ্নটা।
খুব কঠিন এই প্রশ্নটা, খুব কঠিন।
হ্যাঁ, কঠিন তো হবেই, ভালো করে শোনো। তোমার মাথা গরম যখন হয়ে গেছে, আরো একবার শোনো প্রশ্নটা।
এই জন্য তো মাথায় আসছে না, মাথা গরম হয়, সরস্বতী মাথায় বুদ্ধিই দেয়নি কোনো।
হ্যাঁ, আরো একবার শোনো প্রশ্নটা। আমার কোনো প্রাণ নেই, আমি মারা যেতে পারি, আমি শ্বাস নেই না কিন্তু দীর্ঘশ্বাস ফেলি, আমি কে?
আমি কে?
হুম, আমি কে? আমি বলতে এখানে কি হবে? আমি বলতে এটা প্রাণী হতে পারে, প্রাণ।
আমি বলতে কে? এটা মানুষ তো হচ্ছে না, তাহলে কোনো প্রাণী।
হ্যাঁ, আমার আমার প্রাণ নেই, আবার মারা যেতে পারে। যার প্রাণ নেই সে কি করে মারা যাবে বলো?
ও সেইটাই তো কথা। না, তার মানে ওটা ওই জিনিসটার কোনো প্রাণ নেই, জড় পদার্থ।
আবার আমি শ্বাস নেই না। হ্যাঁ, এত সময় পরে মাথাটা একটু খুললো, জিনিসটা জড় পদার্থই হবে।
জড় পদার্থ,
তাই হিংস দিয়ে দিলাম, এবার তুমি চিন্তা ভাবনা করে বলো।
প্রাণ নেই, মারা যেতে পারি, কিন্তু
শ্বাস নেই না কিন্তু দীর্ঘশ্বাস ফেলি, তাহলে মাথা এত সময় ঢুকলো যে না, এটা জড় পদার্থ হবে, জীব হবে না।
কিন্তু দীর্ঘশ্বাস ফেলি, জড় পদার্থ। হ্যাঁ, জি হবে।
তাহলে আরেকটু ভাবো, তাহলে উত্তরটাও তুমি পেরে যেতে পারো।
আচ্ছা কি হবে
পারবা?
না, বুঝতে পারছি না,
আরে মোমবাতি, মোমবাতি,
কি করে হয় বলো একটু।
মোমবাতি কি বলছে? আমি বলছি আমার প্রাণ নেই, আমি মারা যেতে পারি। তো মোমবাতির প্রাণ আছে?
না, মারা যাও,
আর মারা যাওয়া মানে কি? মোমবাতিটা লিভিয়ে দিয়ে লিভিয়ে দিলে মানে মোমবাতিটা মারা গেল। আবার বলেছে আমি শ্বাস নেই না, মোমবাতির শ্বাস নেয় না, কিন্তু দীর্ঘশ্বাস ফেলে মানে কি?
মোমবাতি কিন্তু শ্বাস নেয় না।
যখন কোনো দীর্ঘশ্বাসের ব্যাপার আসবে, সে কেউ মারা যাক হোক হোক বা কারো স্মৃতির উদ্দেশ্য দেখবে যে মোমবাতিটা জ্বালায়, তার মানে তার দীর্ঘশ্বাস মোমবাতিটার মধ্যে রয়ে যাচ্ছে।
ও, এটা বাবা খুব কঠিন।
<laughs> ঠিক আছে, মাথাটা একটু ঠান্ডা করো, আর ফুল টুল চেরো না। সরস্বতী ঠিক বিদ্যা বুদ্ধি দেবে তোমাকে, তোমাকে তো দেবে না, তোমার ছেলে মেয়েদেরকে দেবে, তারা দেখি চাকরি বাকরি যদি পায়।
ঠিক আছে, বাই বাই।
Bye bye.